এই যে আসেন চক বাজারে সেরা boro_baper_polay খা ঠোঙ্গা ভৈরা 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 লে যায়, boro_baper_polay খা ঠোঙ্গা ভৈরা ভৈরা লে যায়।
আসসালামু আলাইকুম, আহলান সাহলান, মাহে রমজান। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা এসেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজার ইফতার বাজারে, যেটা কিনা অবস্থিত পুরান ঢাকার চকবাজারে। চকবাজার শুধু একটি স্থান নয়, এটি ইতিহাস, ঐতিহ্য এবং বিশেষ করে রমজান মাসে ইফতার সংস্কৃতির এক অনন্য প্রতীক। শতাব্দী প্রাচীন এই বাজার রমজান মাসে পরিণত হয় বিশাল ইফতার মেলার রূপে, যেখানে হাজারো মানুষ ভিড় জমায় ঐতিহ্যবাহী ও মুখরোচক খাবার কিনতে। ধারণা করা হয় ৪০০ বছর আগে মোগল আমল থেকেই চকবাজারের ইফতার সংস্কৃতির সূচনা হয়। ঢাকার এই এলাকাটি মোগল প্রশাসনের অধীনে গড়ে ওঠা একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল। ব্যবসায়ীরা তাদের সামগ্রী বিক্রি করতেন এবং রমজান মাসে বিভিন্ন ধরনের খাবার কিনতেন এখান থেকে। সেই থেকেই মূলত এই ইফতার বাজারের প্রচলন শুরু হয়। প্রযুক্তির বিকাশ ও আধুনিকতার ছোঁয়ায় চকবাজারের ইফতারে কিছুটা পরিবর্তন এসেছে, তবে এখনও রয়েছে সেই মুঘল খাবারের ঐতিহ্যের ছোঁয়া এবং ঢাকাবাসীর একটি ঐতিহ্যের মিলন মেলা এটি, যা এই বাজারকে বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক ও জনপ্রিয় ইফতার কেন্দ্র হিসাবে পরিচিতি করেছে। চলুন আমরা ঘুরে দেখি চকবাজারের ইফতার বাজার এবং এক্সপেরিয়েন্স করি তাদের খাবারের আইটেম এবং আইটেমের দাম কীরকম হয়। এই ভিডিওতে আপনারা খাবারের বিভিন্ন দাম সম্পর্কেও ধারণা পেতে পারেন। পুরান ঢাকার খাবার মানেই তার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের কাবাব, রয়েছে মাঠা। চলুন আমরা কিছু খাবারের দাম জেনে নিই।
খাসি 70, গরু 60, চিকেন 50।
এই যে সাই মুরগি আসেন, এই যে সাই মুরগি, সাই বাবুর চিরাতের রান্না, একবার খাইলে বারবার খাইতে মন চায়।
এই যে সাই বর্ডার কাশি করে মুরগি গেলান, সাইডে গেলান, সাই বর্ডার কোয়েল আসছে, মুরগি আসছে, এই যে সাই বর্ডার কাশি করে মুরগি গেলান, সাইডে গেলান, সাই বর্ডার মুরগি আসছে, সাই বর্ডার
আসেন আসেন, এই উইং, এই যে সানফ্লিক্স 30 টাকা। এই যে উইং কোয়েল আসেন, এই যে বড় বড় কোয়েল আসেন, এই সাই পাড়া 60 টাকা, সাইজ 30 টাকা।
এই যে গরু মুরগি খাচ্ছে এইখানে।
আয় গরম, আয় গরম।
আমার সুতি কাবাব কত করে?
কেজি 1200 টাকা, 1200 টাকা কেজি।
গরু 1200 টাকা, খাসি 1600 টাকা।
আয় গরম, আয় গরম, আয় গরম।
5 টাকা, পেঁয়াজু 5 টাকা, বেগুনি 5 টাকা, ফুলুরি 5 টাকা, ঠিক আছে। ওই যে আপনার রুল 40 টাকা, ওটা আছে 60 টাকা। গরু ঠিক আছে 40 টাকা।
এই সুতি কাবাব কি 1 কেজির নিচে নেওয়া যায়?
হ্যাঁ, নেওয়া যায়।
কত নেওয়া যায়?
100 গ্রাম
320 টাকা ভাইয়া। 250 গ্রাম দিয়ে তোমার।
300 টাকা রাখেন, আধা কেজি দেন।
ভাই, এটা কি চিকেন সাসলিক?
হ্যাঁ।
এটা কত? আর এটা কি বিফ?
এটা হলো 50, এটা হলো 70। এটা হলো বিফ, এটা হলো চিকেন।
এটা কোয়েল?
হ্যাঁ, এটা কোয়েল।
কোয়েল কত পিস?
এটা 80, এটা 100।
ওইটা 100 আর এটা 80। এটা মুরগি?
এটা মুরগি, এটা হলো দেশি, এটা হলো
দইবলা আছে, ফালুদা আছে, পেস্তা বাদামের শরবত আছে। এই যে
এই যে এদিকে, এই যে এদিকে।
দইবলা আছে, ফালুদা আছে, পেস্তা বাদামের শরবত আছে।
আধা কেজি দিয়ে লদর।
250 কত?
250 গ্রাম 80 টাকা, 320 টাকা কেজি, হাফ কেজি মাপ।
চলুন দেখে আসি কিভাবে ভাজা হয় বিশাল আকারের শাহী জিলাপি, যেগুলা সর্বোচ্চ 1 কেজি থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে।
প্রতিদিন এটা প্রতিদিন খান, দৈনিক এটা দৈনিক খান,
এখানে ক্রেতার পাশাপাশি বিভিন্ন রকম মানুষজন আসে।
ওই বড়া।
এবং এই বাজারের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিস তার নাম হলো
বইরা বইরা লে যায়। এটা চক বাজারে সেরা boro_baper_polay গা ডোঙ্গা বইরা বইরা লে যায়। এই যে যারা চিনে তারা কিনে।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।